আন্দোলনের মাধ্যমে এই সরকারকে ক্ষমতাচ্যুত করতে হবে। যেই সকল আলেম ওলামা জেলখানে আছে অতি বিলম্বে তাদেরকে মুক্তি দিতে হবে। চেয়েছিলাম এই চার দেওয়ালের ভিতরে প্রোগ্রামটা সমাপ্ত করি, কিন্তু জনতার স্রোত এতই হয়েছে যে জনতার স্রোত দেখে আইন প্রয়োগকারী সংস্থা নিজে রাস্তা বন্ধ করে দিয়েছে এবং পুরো রাস্তা জুড়ে আজকের সমাবেশের মানুষ কথা শুনছে। প্রিয় ভাইয়েরা, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ বক্তব্য রাখবেন। আমি দু একটি কথাই আপনাদের সামনে বলতে চাই। এই কথাগুলো আসছে, আপনারা জানেন এই সরকার এই সরকার ক্ষমতা আসার পরে এই সাড়ে চোদ্দ বৎসরে সবচেয়ে বড় যে কাজটি মধ্যে হাত দিয়েছিল সেটা হলো হামলা এবং মামলা। এই মামলার মাধ্যমে আমাদের প্রায় চোদ্দ হাজার লোক চোদ্দ হাজার লোক জেলখানায়, দেড় লক্ষাধিক মামলা, পাঁচশো লোক শহীদ হয়েছেন, দেড় হাজারের উপর আমাদের পঙ্গুত্ব বরণ করেছে। এখন আমাদের রাহবার ডাক্তার শফিকুর রহমান সহ সেক্রেটারি জেনারেল সহ যারা আছেন, প্রতিনিয়তই আমরা কোর্ট থেকে তাদের জামিনের জামিন নিয়ে আসছি। আপনারা জানেন এখানে আমাদের অনেক আইনজীবী ভাইরা আছেন, তারা আইনি লড়াইয়ের মাধ্যমে তাদেরকে জেল থেকে মুক্ত করার জন্য সকল আয়োজন করা হচ্ছে। অবশেষে আবার এই জালিম সরকারের ইশারায় জেল গেট থেকে আবার তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আমরা আজকের এই মহাসমাবেশ থেকে বলতে চাই সরকারকে অবিলম্বে আমাদের এই মুক্তি নেতৃবৃন্দকে মুক্তি দিতে হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো কেয়ারটেকার সরকার। এই কেয়ারটেকার সরকারের কারণে ভবিষ্যতে একটি যুগপৎ আন্দোলন, একটি যৌথ আন্দোলন শুরু হতে পারে। আন্দোলন ছাড়া এই সরকারকে ক্ষমতা থেকে সরানো যাবে না। কেউ যদি মনে করেন বিদেশিদের চাপ কোনো না কোনো পর্যায়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যাবে, সেটা একদম ঠিক নয়। আন্দোলনের মাধ্যমে এই সরকারকে ক্ষমতাচ্যুত করতে হবে। তাই আজকের মহাসমাবেশ থেকে আমরা নেতৃবৃন্দদেরকে আহ্বান জানাবো, আমাদেরকে আন্দোলনের ডাক দেওয়া হোক, রাজপথের আন্দোলনের ডাক দেওয়া হোক। আমরা এই স্বৈরাচারী সরকারকে না সরানো পর্যন্ত রাজপথে আমরা আমাদের ভূমিকা পালন করব। সম্মানিত ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সেক্রেটারি জেনারেল বক্তব্যে বলেছেন ছাত্রদের কথা। আমি এই বিষয়টা বলতে চাই, আজকের এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে জাতিকে ধ্বংস করার সকল পায়তারা করছে। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করতে হবে, নৈতিক শিক্ষা ব্যবস্থার প্রবর্তন করতে হবে। সর্বশেষ একটি বিষয় আমি বলেই আমার বক্তব্য শেষ করতে চাই, সেটা হলো মানবতার যে অবস্থা, আমাদের যে ভাইদেরকে যে ভাইদেরকে আমাদেরকে গুম করা হয়েছে তাদের নাম উচ্চারিত হয়েছে। আমরা এই সমাবেশের মাধ্যমে সেই সকল ভাইদেরকে অবিলম্বে ফেরত দেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, যেই সকল আলেম ওলামা জেলখানে আছে অতি বিলম্বে তাদেরকে মুক্তি দিতে হবে। সম্মানিত শ্রদ্ধেয় ভাইরা, আমি সর্বশেষ আপনাদেরকে রাজপথের উদাত্ত আহ্বান জানিয়ে রাজপথে এই সরকারের পতনের মাধ্যমে, সরকারকে পতন করানোর মাধ্যমে আমরা যেন একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ কায়েম করতে পারি, গণতান্ত্রিক পদ্ধতিতে একটি সুখী সমৃদ্ধ দেশ কায়েম করতে পারি।